হ্যালো গাইস, আইজকু আপনারার লগে আমি কুমড়া পাতা আর হিদল দিয়া চাটনি বানাইয়া দেখাইমু। এটা অইলো কুমড়া পাতা, খেসমা খেসমা কুমড়া পাতা আমরা গাছ থাকি পাড়িয়া আনছি। এখন কুমড়া পাতা বাছা অইগেছে, ধইয়া আনিয়া এখন আমরা চুলার উপরে কুমড়ার পাতাগুলা হালকা ফাফ দেওয়ার লাগি মানে হরা দিয়া গুড়িয়া দিছি। এত কুমড়া পাতা ফাফে দেখবানে খুব তুরো অইগেছে কুমড়া পাতা হিজিয়া। কুনু পানি ব্যবহার করা লাগতো নায়, এমনু কুমড়ার পাতা থাকি পানি বারইবো। তো দেখউক্কা হিদল, এটা অইলো সিলেটি হিদল। সিলেটি মাইনষে এই হিদলটা খুবই পছন্দ করে। আর হিদল বালা হিদল দেখিয়া আনতে অয়। এটা খুব বালা হিদল, পুরানা হিদল। হিদল অনেক ধরনর আছে, এই হিদলর গেরান বেশি থাকে, খাইতেও খুব টেস্ট লাগে। তো হিদলটারেও বাজা অর, শুধু কুমড়া পাতা আর হিদলরে বাজা অইবো। আর পিয়াজ মরিচ এগুলা বাজতাম না, কারণ আমরা আবার বিরান করমু তেলর মাঝে। আপনারা চাইলে অলান বাজিয়াও পিয়াজ, তারপরে কাঁচামরিচ সবগুলা বাজিয়া ফিসিয়া মাখাইয়া খাইতা পারবা, কিন্তু আমরা তেলো বিরান না করলে খাইতে টেস্ট পাই না, তাই আর আমরা তেলো বিরান করি খাইমু। দেখউক্কা হিদল ফিসা অর, অনেকগুলা হিদল চাটনি অর। শীতর দিন তো 2-3 দিন খাওয়া যায় যেলান, সেই পরিমাণে আমরা হিদল চাটনি করিয়ার। আর এই হিদল চাটনিটা খাইতে খুব ভালা লাগে। তো আমার হিদল চাটনি, হিদলর লগে আমরা কুমড়া পাতাও ফিসিলাইয়ার একলগে। ফিসরা আমার আম্মায়, আমার আম্মায় হিদল ফিসরা, হুটকি চাটনি কররা আমার আম্মায়। কারণ আমার আম্মায় হুটকি চাটনি যখন করইন, হুটকির মাঝে আর গছা থাকে না। তো সেই হিদল চাটনি আমার খাইতে একটু ভালা লাগে। তো এখন কাঁচামরিচ ফিসরা, আমার আম্মা কাঁচামরিচ ফিসরা। আর আমরা হিদল চাটনির মাঝে পিয়াজ রসুনর পরিমাণ খুবই কম দেই। আপনারা চাইলে আপনারা পরিমাণ মতো পিয়াজ রসুন দিতা পারবা, কিন্তু আমরা পিয়াজ রসুন বেশি খাই না হিদল চাটনিত। তো এখন আমরা তেলর মাঝে কুমড়া পাতা, হিদল, তারপরে পিয়াজ রসুন বাটা, কাঁচামরিচ বাটা, লগে হালকা গুঁড়ামরিচ দেওয়া অইছে, কারণ কাঁচামরিচও তেমন ঝাল নাই। তো গুঁড়ামরিচ আর লবণ অ্যাড করিয়া আমরা বালা করি অবিরত লাড়মু যত সময় পর্যন্ত হিদলর পানি না উকাইছে। দেখউক্কা আমরার হিদল চাটনি, কুমড়া পাতার হিদল চাটনি তৈরি অইগেছে। আল্লাহ হাফিজ।